আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গ্রামের মনোরম দৃশ্য, অনেক সুন্দর পরিপাটি দৃশ্য যা আপনারা আগে কখনো দেখেন নাই। তো এই দৃশ্যগুলো আসলে শহর অঞ্চলে দেখা যায় না, খুবই কম। তো আজকে আপনাদের দেখাবো, দেখুন আপনারা। নৌকা চলতেছে,
পচাতে তুই দিতেছে।
হুম,
দূর বেটা,
খাও।
খাও।
না না না, এন দাদা এন দাদা, এনে ফেলাই এন ফেলাই হুম, হাফ প্যান্ট পরে হোক যাও।
না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখুন কত সুন্দর মনোরম দৃশ্য। আসলে গ্রামের মধ্যে এরকম দৃশ্য খুবই কম দেখা যায়, তো মাঝে মাঝে আর কি। দেখুন, ও শিট, জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখুন গ্রামের মনোরম দৃশ্যগুলোর মধ্যে অন্যতম একটি দৃশ্য হলো এটি। আর আপনাদের যদি এদিকটা দেখায় দেখেন, খুবই অসাম দৃশ্য। আর এখানে হাঁসগুলো বসে রয়েছে, এ দেখছেন হাঁসগুলো কত শান্ত শিষ্ট হয়ে বসে রয়েছে। যে দেখুন, হ্যাঁ কই দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর মনোরম দৃশ্য। আর এই দৃশ্যগুলো আসলে একমাত্র গ্রামে দেখা যায়। আসাম। আর এদিকটা যদি দেখায়, এ দেখুন এদিকেও হাঁস, ও শেট। আর সেই যে আগের দৃশ্য, যে হাঁসগুলো কত বড় বড় হাঁস আমাদের গ্রামে, দেখছেন কত সুন্দর। আর এদিকটা যদি দেখায় দেখুন, আর ওদিকে এই যে হাঁস পানির মধ্যে, ও তারপরে দিকে দেখুন পানির কি সুন্দর দৃশ্য, দেখছেন চারদিকে প্রাকৃতিক পরিবেশ। আর এদিকে যদি দেখাই দেখুন, আর এদিকে এই যে ও গ্রামের মানুষ লতা টোকাচ্ছে, দেখছেন এই দেখুন।
গ্রামের মানুষ আসলে এভাবে লতা টুকায়, যেখানে যেখানে লতা পায় সেখান থেকে টুকায়। আর এগুলো টুকানো লতা খুবই সুস্বাদু দেশি লতা। আর এই যে পানির মধ্যে হাঁস, দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পানির মধ্যে হাঁস আসলে খুবই সুন্দর লাগে, দুই পানিটা পরিষ্কার স্বচ্ছ থাকে। দেখছেন কত সুন্দর মনোরম একটি হাঁস দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর। পানির মধ্যে সাঁতার কাটতেছে গ্রামের পরিবেশে। এরকম মনোরম দৃশ্য আর খুব কম দেখা যায়, আর খুবই ভালো লাগে। যাদের হাঁস আছে তারা আসলে যা সুন্দর পরিপাটি পরিবেশে রাখে, তাদের জন্য খুবই ভালো হয়। দেখতে পাচ্ছেন। তো আবার চলে আসলাম এখানে। তো দেখায় আপনাদের, একটু জুম করে দেখাই। দেখুন হাঁসগুলো কিভাবে পানির মধ্যে সাঁতার কাটতেছে। দেখছেন কত সুন্দরভাবে সাঁতার কাটতেছে, যা বলার বাইরে। মনোরম একটি দৃশ্য। আর এরকম দৃশ্যগুলো আমরা সুন্দরভাবে গ্রামে দেখতে পাই। আর এদিক দিয়ে আরেকটা জিনিস দেখায় আপনাদের, দেখুন আহ অনেক সময় কবুতর পানি খাইতে আসে। এ দেখুন এখানে একটা কবুতর চলে আসছে। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কবুতরের পায়ের মধ্যে একটু হালকা ব্যথা পাইছে, যার ফলে দেখুন, দেখছেন পানি খাওয়ার জন্য পুকুর পাড়ে চলে আসছে, পায়ে ব্যথা, পানির তৃষ্ণা। আসলে পশু প্রাণী তাদের সো ভেরি বিউটিফুল। দেখুন পায়ের ব্যথার কারণে হাঁটতে পারতেছে না, ওইখানে পানি খাইতে পারে না, পায়ের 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 কারণে দাঁড়িয়ে থাকতে পারে না, এই এখানে আসছে পানি খাইতে। দেখছেন খুবই সুন্দর জাঁকজমক ভাবে আসলে গ্রামের পরিবেশে এগুলো দেখা যায়, সব জায়গায় আসলে দেখা যায় না। আর আপনাদের যদি এদিকে দেখাই, এই যে হাঁস এখন পাড়ে উঠছে, পাড়ে উঠে এখন তারা শরীরগুলো ঝাড়তেছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে। আর এদিক এদিকটা যদি দেখায় আপনাদের, এদিকটা দেখতে পাচ্ছেন এখানে আর একটা কবুতর চলে আসছে, আর একটা কবুতর চলে আসছে, এই যে দুইটা কবুতর এখন পায়রা পাড়ি দেখতে পাচ্ছেন। এই যে এই যে যেটা পা লেঙ্গা এখন উড়াল মারছে, এটা হচ্ছে পায়রা আর এটা হচ্ছে পায়রি। এই দেখুন পায়রি পানি খায় আবার উড়াল দিবে, পানি খাওয়া শেষ এখন উড়াল দিবে। এরকম সুন্দর দৃশ্যগুলো আসলে গ্রামের পরিবেশে দেখা যায়, যা আমরা শহরে বসে পাই না। এই দেখুন কত সুন্দর, কত সুন্দরভাবে এখানে এই যে উড়াল মারলো। তো এখানে দেখেন আর একটা হাঁস আহ যাইতেছে। আহ এই যে আর এদিক দিয়ে হাঁসগুলো এখানে গোসল করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে হাঁসের গোসল করা দেখলে আপনারও অনেক ভালো লাগবে, কারণ সব সময় দেখা যায় না এগুলো। আহ Debi Saha hi, said hi, thank you, thank you my dear, my dear sister, at this moment joined my live streaming, thank you. গ্রামের পরিবেশে দেখুন ছেলেপেলেরা একসাথে হয়ে এখন আবার যাচ্ছে, যা খুব কমই দেখা যায়। অপরূপ দৃশ্য। দুই বন্ধু একসাথে যাচ্ছে বনের মাঝ দিয়ে, সামনে একটা ভাল্লুক, যার ফলে সে দেখুন দুই বন্ধু মিলেমিশে যাচ্ছে। অসাম। যাই হোক, এখন আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে হাঁসে যে গোসল করে।
অনেক সুন্দর একটি দৃশ্য। যাই হোক, আসলে আমরা এগুলো প্রায়শই দেখতে পাই না, খুব কম দেখতে পাই, যার ফলে আজকে আপনাদের দেখাচ্ছি গ্রামের যে হাঁসগুলো কোথায় থাকে, কীভাবে তারা গোসল করে এবং কি করে। আসলে পর্যাপ্ত পানি থাকলে সেখানে হাঁসগুলো খুব ভালো থাকে, মানে রোগ জীবাণু ছড়ায় না এবং হাঁসগুলো খুব পরিষ্কার থাকে। আর আপনাদের যদি আরো একটু দূরে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা মাছ মারতেছে। এই যে ওই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ড্রেন সিস্ট আছে, ঠিক আছে। আর এখানে একজন দাঁড়িয়ে আছে, তার সহযোগী বন্ধু, আর ও এখানে সেচতেছে মাছ ধরার জন্য। সো খুবই সুন্দর দৃশ্য। আর এখানে একজন দাঁড়িয়ে দেখছে। আর অপরূপ দৃশ্যগুলো আসলে মনোরম লাগে, যা অবাক করা। সো ওই যে আরো কয়েকজন চলে আসছে, দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে যাচ্ছে। আর সবগুলো গ্রামের একে পোলাপান আর কি, সকালবেলা যায় করে আর কি, দুপুরবেলা। আর আজকে শুক্রবার স্কুল বন্ধ, তাই বলে আর কি তারা নেমে গেছে এই কাণ্ডের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন একজন, দুইজন সিস্তাছে, ড্রেন সিস্তাছে, সেখান থেকে মাছ ধরবে তারা, ঠিক আছে। আর আর একটা দৃশ্য দেখায় আপনাদের, সেটা হচ্ছে যে এখানে আমরা আজকের আকাশটা খুবই নম্র, ভদ্র এবং সুন্দর। আর দেখুন কত সুন্দর মনোরম দৃশ্য, সবসময় দেখতে পাই না। আর এই যে এখানে হাঁসগুলো এসে বসে রয়েছে, হাঁসের গোসল করা অপরূপ দৃশ্য, যা বলার বাইরে।
অন্যরকম ফিলিংস, অন্যরকম ভিউ, যা অসাম লাগে, অসাম লাগে, very beautiful, but it is not. অনেক সুন্দর লাগে এই হাঁসগুলো। যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিব, ব্যাক করে দিব, ঠিক আছে? তো যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আরো পাবেন, অনেক মনোরম দৃশ্যগুলো। কি মনে হচ্ছে এটা, এটা কি? হ্যাঁ দেখুন পুকুর পাড়ে ছোট সময়ের দৃশ্যগুলো গ্রামে দেখা যাচ্ছে, যে দেখছেন এই যে পুকুর, আর ওই যে পুকুর পাড়ে বাচ্চাগুলো এখানে গাড়ি চালাইতেছে, এই আর কি। আহ আজকের দৃশ্যটা। আবার এদিক দিয়ে একজন যাচ্ছে, ওই যে গ্রামের রাস্তা, এলোপাথারি রাস্তাগুলোর মধ্যে যাতায়াত করে তারা, এই আর কি। তো এই হলো গ্রামের সৌন্দর্য আর সৌন্দর্যের প্রতীক। আজকের আকাশটার ভিউটা দেখাই, এই দেখতে পাচ্ছেন আকাশের ভিউ। বাট এই যে একজন ঘাস কাটতে এসে পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আহ উনি গ্রামের মানুষ বললে কথা, গ্রামের মানুষ আর কি যেভাবে কাজ করে ঠিক সেটাই। হাতে বস্তা, হাতে কাঁচি, এক হাতে এক বস্তা আর এক হাতে কাঁচি, উনি ঘাস কাটতে আসছেন গরুর জন্য। দেখছেন ওই যে ওই যে হ্যাঁ, গ্রামের পরিবেশে ঘাস কাটার দৃশ্য। বা আইলের মধ্যে আছে ক্ষেতের, দেখছেন?
অনেক দূরে। আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি দূরের বস্তুগুলো কাছে এনে, যাতে আপনারা দৃশ্যমান হন যে গ্রামের পরিবেশে মানুষ কীভাবে কাজ করে। মাথায় গামছা, হাতে কাঁচি, এখন ঘাস কাটবে, আহ ঘাস কাটবে। এই যে বসে বসে ঘাস কাটার জন্য, এখন বসে বসে ঘাস কাটবে, কাটার পরে বস্তা ভরে বাড়িতে চলে যাবে। এই হলো দৃশ্য আমাদের গ্রামের মনোরম দৃশ্যগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর ভিউ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব সবসময় পাবেন। তো আশা করি এরকম ভিউ আপনারা সবসময় পাবেন। ওকে।